বুক ভরা আশা আকাঙ্ক্ষা নিয়ে কাবুলে প্রবেশ করলাম। আনন্দরা আমার হৃদয় সরোবরে সাঁতার কাটছিল। খুশির ঝড়ো হাওয়ায় অন্তর্রাজ্যের সব কিছু লণ্ডভণ্ড করে দিল। স্নিগ্ধ সমীরণের মৃদু কম্পনে খুশিরা যেন নাচছে, কারণ বহুকাল পরে রেখে যাওয়া প্রাণাধিকা কান্তাদ্বয়ের সাথে মিলিত হব। এতদিনে হয়তো ওরা আমার জন্য কান্নাকাটি করে সবর দোদ্যানে ঘুরে বেড়াচ্ছে, হয়তো মনে করেছে আমি শহীদ হয়ে গেছি, তাই আমার আশা ছেড়ে দিয়েছে। আবার আরও একটি বিষয় দিলে বারবার উকি ঝুঁকি মারছিল, তা হল আমি যখন বাড়ি থেকে বেরিয়ে আসি তখন মাহমুদা ছিল অন্তঃসত্ত্বা। আল্লাহ যদি সন্তান দান করে থাকেন তাহলে এতদিনে হয়তো বেশ বড় হয়ে গেছে, খেলাধুলা দৌড়াদৌড়ি করে, হয়তো সুন্দর পায়জামা পাঞ্জাবি টুপি পরে, ছোট পাদুকা পায়ে দিয়ে মহল্লার মক্তবে আসা যাওয়া করে, পবিত্র কুরআন বিশুদ্ধভাবে মধুর সুরে তিলাওয়াত করতে শিখেছে। ছেলে হলে নিশ্চয় নাম রেখেছে মোহাম্মদ বিন খোবায়েব। মোহাম্মদকে পেয়ে মাহমুদার অন্তর্জালা অনেকটা লাঘব হয়েছে। মোহাম্মদকে আমার কোলে দিয়ে মাহমুদা আনন্দ উপভোগ করবে, আমি তাকে চুমু দেব। এ ধরনের হাজারো চিন্তা আর হাজারো ভাবনা আমার হৃদয়াঙ্গিনায় ভিড় জমাতে লাগল। আশা আর নিরাশার দ্বন্দ্ব চলছে সমান তালে। এরকম হাজারো ভাবনা ভেবে বুক ভরা সাক্ষাতের অভিলাষ নিয়ে কাবুল নগরীতে প্রবেশ করলাম। শহরে ঢুকে একটি টাঙ্গা নিলাম, যেন দ্রুত বাড়ি পৌঁছা যায়। টাঙ্গায় চেপে বসতে ঊর্ধ্বশ্বাসে আমাকে নিয়ে চলল। কিছুক্ষণের মধ্যেই টাঙ্গা আমার বাড়ির দক্ষিণের মোড়ে এসে দাঁড়ালো। আমার গৃহাঙ্গিনায় টাঙ্গা যেতে পারে না, তাই এখানেই নামতে হলো। আমি টাঙ্গার ভাড়া পরিশোধ করে গৃহাভিমুখে হাঁটতে লাগলাম। মাত্র কয়েকটি বাড়ি পার হলে আমার দহলিজ। কিছুদূর অগ্রসর হয়ে দেখি এলাকার বাড়িঘরের কোনো চিহ্ন নেই। বাইপাস সড়ক কেড়ে নিয়ে গেছে সব বাড়িঘর। আশপাশের বাড়িঘরগুলো নিজ নিজ ঐতিহ্য নিয়ে সগর্বে দাঁড়িয়ে, আর যেদিক দিয়ে সড়ক নির্মাণ করেছে সে বাড়িগুলো নেই। তার মধ্যে আমার বাড়িও পড়েছে। পুরো আবাসিক এলাকা ঘুরে ঘুরে তাদের খোঁজ নিতে লাগলাম, কিন্তু কোথাও পেলাম না। অবশেষে একজনকে জিজ্ঞাসা করলে তিনি বললেন, রাস্তায় যাদের বাড়ি পড়েছে তাদেরকে সরকার জায়গা, জমি, বাড়িঘরের মূল্য দিয়ে বিদায় করে দিয়েছেন। ওরা যার যার সুবিধামতো জায়গা খরিদ করে বাড়িঘর তৈরি করে সেখানে বসবাস করছেন। কেউ কেউ কাবুলেই রয়ে গেছেন, আবার কেউ কেউ অন্যান্য শহর চলে গেছেন। কে কোথায় গিয়েছে তা আমরা বলতে পারি না।
লোকটির কথা শুনে আমার চেতনা বিলুপ্ত হওয়ার উপক্রম হল, ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার উপক্রম। কি করব না করব তা ভেবে পাচ্ছি না। কিংকর্তব্য বিমূঢ় হয়ে এদিক ওদিক খুঁজতে লাগলাম। যেখানে কোনো ললনাকে বোরকা পরিহিতা অবস্থায় দেখি, সামনে গিয়ে আনমনে হাঁটাচলা করি। দেখি প্রিয়তমা মাহমুদা ও হেলেনা কি না। বোরকা পরিহিতা অবস্থায় আমি না চিনলেও ওরা তো আমাকে চিনবে এবং কোনো কিছু জিজ্ঞাসা করবে। এজন্যই ছিল আমার এ প্রয়াস। কিন্তু কোনো মহিলাই আমাকে শুধায়নি। প্রিয়জন হারানোর বেদনা বক্ষে বহন করে উন্মাদের মতো পথে ঘাটে হাটে বাজারে ঘুরছিলাম। আমার বক্ষ বিদীর্ণ হওয়ার উপক্রম। প্রথম এবং দ্বিতীয় সায়মার শাহাদাতের শোক মুছতে না মুছতেই আবার মাহমুদা ও হেলেনার শোকে আমাকে আচ্ছন্ন করে ফেলল। বিরহ অনলে যারা দগ্ধীভূত হয়নি তারা ছাড়া কেউ এই মর্মযাতনা অনুধাবন করতে সক্ষম হবে না। অভিসারের অভিলাষে অবিরত অধীর হয়ে তালাশ করছিলাম, কিন্তু কোথাও সন্ধান মেলেনি। অসঙ্গ জীবনের দিনগুলো আমার নিকট অলসতম মনে হচ্ছিল। আদ্যপান্ত আমি বিরহ অনলে দগ্ধীভূত হয়ে জীবন প্রদীপের যবনিকা টানব তা আমি কোনো দিন ভাবতে প্রস্তুত ছিলাম না। প্রায় পনেরো দিন কাবুলে অবস্থান করার পর কাবুলের পথঘাট আর দরদালান আমার নিকট বিষাক্ত মনে হচ্ছিল। অশ্রুসিক্ত নয়নে কাবুলকে আলবিদা জানিয়ে নিরুদ্দেশে পাড়ি জমানোর পাক্কা এরাদা করলাম, কিন্তু কোথায় যাব এ প্রশ্নের উত্তর পাচ্ছিলাম না। কিন্তু আমার দিলই রুঝান ছিল পাকতিয়া শহরে যাওয়ার, কারণ অনেকেই নাকি বাড়িঘর হারা হয়ে সেখানে আশ্রয় নিয়েছে। সেখানে যদি তাদের দেখা পাই, পরদিন কাবুলকে আলবিদা জানাবো এ সিদ্ধান্ত নিলাম। রাত যাপনের জন্য হোটেল খোদাদাদে গিয়ে উঠলাম। হোটেল খোদাদাদের দ্বিতীয় তলায় ত্রিশ নম্বর কক্ষে আশ্রয় নিলাম। এশা নামাজ সমাপ্তন করে খানাপিনা সেরে অলিন্দে স্থাপিত ইজি চেয়ারে বসে আখবারে জং নামক পাক্ষিক পত্রিকা দেখছিলাম। পার্শ্বস্থিত একত্রিশ নম্বর কক্ষের করিডোরে দৃষ্টি নিক্ষেপ করতে দেখি একজন মধ্যবয়স্ক ভদ্রলোক চেয়ারে বসে কি যেন ভাবছেন। মুখে বুক স্পর্শ দাড়ি, উন্নত ললাট ও সুঠাম দেহের অধিকারী, দেখতে অত্যন্ত সুন্দর সুপুরুষ। লোকটি আমার দিকে অপাঙ্গ দৃষ্টি নিক্ষেপ করছেন, কিন্তু কিছুই বলছেন না। খানিক পর আমি আমার আসন ত্যাগ করে কয়েক কদম এগিয়ে সালাম দিতেই তিনি উত্তর দিতে দিতে দাঁড়িয়ে গেলেন এবং মোসাফাহ মোয়ানাকা করে পার্শ্বের চেয়ারে বসতে দিলেন। আমি তার হাল পরস্তি করে জিজ্ঞাসা করলাম, ভাই আপনার নাম কি, কি করেন?
লোকটি আমার প্রশ্নের উত্তর না দিয়ে উল্টো আমাকে প্রশ্ন করল, আপনার পরিচয়টা আগে দিন। আমার নাম আবদুল্লাহ। বাহ, নাম তো চমৎকার, বাড়ি কোথায়? আলমা আতার অন্তর্গত জাম্বুলে। জাম্বুলের কথা শুনে লোকটি চমকে গেল, যেন তড়িৎ প্রবাহ খেলে গেল তার সর্বাঙ্গে। কিছুক্ষণ নির্বাক হয়ে সন্ধানী আঁখি মেলে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলেন। খানিক পর এক দীর্ঘশ্বাস ফেলে বললেন, আহা, জাম্বুলের এক গর্বিতা মাতার বীর সন্তান ছিলেন খোবায়েব জাম্বুলি। তিনি রাশিয়ায় দিন প্রতিষ্ঠার লক্ষ্যে জনগণের শান্তি এবং নিরাপত্তা দানের উদ্দেশ্যে কমিউনিজমের বিরুদ্ধে কয়েক বছর যাবৎ জিহাদ পরিচালনা করে আসছিলেন। তার অভিযানে বলশেভিকগণ নাকানি চুবানি খেয়েছে যথেষ্ট। আজ অনেক দিন যাবৎ কোনো হামলার সংবাদ পাচ্ছি না। জানি না আল্লাহ পাক তাকে শাহাদাতে উজমা দান করেছেন কিনা। ভদ্রলোকটির আফসোস মিশ্রিত বাক্যালাপ শুনে তার পরিচয় জানতে আমার অন্তর আরও ব্যাকুল হয়ে উঠল। আমি অত্যন্ত বিনয়ের সাথে শুধালাম, হুজুর, আপনি কি খোবায়েব জাম্বুলিকে দেখেছেন? না, তাকে দেখার সৌভাগ্য আমার হয়নি। তাহলে তার জন্য এত পরিতাপ করছেন কেন? তিনি ছিলেন অবিসংবাদিত দুর্দান্ত নির্ভীক সিপাহশালার। তার সুনিপুণ এবং সুনিশ্চিত অভিযানগুলো ছিল অব্যর্থ। তার সুনাম বা সুখ্যাতি শুধু রাশিয়ায় নয়, সমগ্র মুসলিম জাহানই অবগত। ইমাম শামেল এবং আনোয়ার পাশার নাম উচ্চারণের পর খোবায়েবের নাম উচ্চারণ করতে হয়। আজ দীর্ঘদিন যাবৎ তার অভিযানের কোনো সংবাদ আমার কর্ণকুহরে প্রবেশ করেনি। দৈনিক আকবরের লোমহর্ষক বিস্ময়কর কাহিনী এখন আর শোনা যায় না, তাই মনে হয় তিনি আর বেঁচে নেই। ভদ্রলোকটির কথা শুনে আমাকে আমি প্রকাশ করতে ইচ্ছা করলাম, কিন্তু বিবেক তাতে কিছুতেই রাজি হচ্ছিল না। কারণ সে যদি একজন গোয়েন্দা হয়ে থাকে তাহলে তো রক্ষে নেই। অগত্যা প্রকাশ হওয়ার তীব্র আগ্রহের ব্রেক টেনে নিয়ে ভিন্ন প্রসঙ্গে চলে গেলাম এবং জানতে চাইলাম তিনি কে। তার পরিচয় জানার জন্য নিজেই গুপ্তচর সেজে গেলাম। আমি অত্যন্ত সুললিত মার্জিত ভাষায় বললাম, জনাব, আমিও তার কথা জনমুখে বহুবার শ্রবণ করেছি, কিন্তু সাক্ষাৎ হয়নি। তবে আমার ধারণা মতে তিনি দেশ ও জাতির চরম ক্ষতি সাধন করেছেন। সে আবার কেমন কথা? জিজ্ঞাসা করলেন ভদ্রলোক। উক্ত প্রশ্নের উত্তরে বললাম, খোবায়েব সাহেব অনেক আক্রমণ করেছেন তা ঠিক, কিন্তু এতে জনগণ তেমন সন্তুষ্ট ছিল না এবং ওলামায়ে কেরামও সমর্থন করেনি। অতএব এটাকে আমরা জিহাদ বলতে পারি না, আর যারা নিহত হয়েছেন তাদেরকে শহীদও বলতে পারি না।
আমার কথা শুনে ভদ্রলোক অগ্নিশর্মা ধারণ করে বললেন, আপনাকে আমি একজন মুসলমান হিসাবে মনে করেছিলাম, এখন দেখি আমার ধারণা ভুল। কারণ যারা মসজিদ মাদ্রাসা ধ্বংস করেছে, মা বোনদের ইজ্জত হরণ করেছে, ওলামা কেরামদের পাইকারিভাবে জবাই করেছে, দিনদার মানুষদের কয়েদখানায় বন্দি করে রেখেছে, মুসলমানদের দোকানপাট লুট করেছে, বাড়িঘর জ্বালিয়ে দিয়ে ভিটেমাটি থেকে উৎখাত করেছে, জোরপূর্বক কমিউনিজম মতবাদ চাপিয়ে দিচ্ছে, তাদের সাথে লড়াই করা সকল মুসলমানের উপর ফরজ ও ইমানি দায়িত্ব। কেউ মুজাহিদদের সমর্থন করুক চায় না করুক, এদের পক্ষে ফতোয়া দিক চায় না দিক, তারা ইমানি দায়িত্ব পালন করছেন। আমিও এক সময় তাদের কাজকর্মকে সন্ত্রাস বলে বেড়াতাম, তাদেরকে গালমন্দ করতাম। তারপর যখন দেখলাম বলশেভিকদের অত্যাচার সীমা অতিক্রম করে নিরীহ আলেমদের উপর আসতে লাগল, তখনই আমার বুঝে আসলো এরা কোনো দিনদারকে ক্ষমা করবে না। আনোয়ার পাশা এবং খোবায়েব জাম্বুলির জিহাদ আসল জিহাদ, এতে কোনো সন্দেহ নেই। অবশেষে আলেমগণ তাকে সত্যিকার অর্থে জিহাদ বলে ঘোষণা করেছেন। তিনি আরও বলেন, আমাদের মাননীয় কমান্ডার যদি এখনও বেঁচে থাকতেন আর জনগণের সমর্থন এবং সহযোগিতা পেতেন, তাহলে কমিউনিজমের কবর রচনা করে ইসলামের শাসন চালু করতেন এবং রাশিয়ার প্রতিটি ঘরে শান্তি প্রতিষ্ঠা করতেন। কিন্তু জনগণের সহযোগিতা না থাকার কারণে আল্লাহ তা চাননি। তিনি তাকে শহীদ করে নিজের কাছে টেনে নিয়েছেন। তারপর তার ওসিলায় খোবায়েবের দ্বারা হয়তো বাকিটা সমাধি হবে। কিন্তু দুঃখের বিষয়, তিনিও হয়তো শহীদ হয়ে গেছেন, কেননা এখন আর কোনো অভিযানের কথা শুনি না। ভদ্রলোকটির কথা থেকে আমি অনায়াসে বুঝতে পারলাম তিনি একজন পাক্কা ইমানদার, কোনো ধরনের কপটতা বা বক্রতার লেশ মাত্র নেই। আমি আমার সুর পাল্টিয়ে ফেললাম। জনাব, আমি আমার নিকট অকপটে সব কথা বলে ফেললেন। আমি যদি গুপ্তচর হয়ে থাকি এবং আমার কথা শেষ হতে না হতেই তিনি বললেন, আপনি কে যদিও তা না জানি, কিন্তু আপনার ললাটে সিজদার চিহ্ন প্রস্ফুটিত। একজন মুসলমান হওয়ার জন্য বাহ্যিক আলামত যা থাকা প্রয়োজন তা আপনার মাঝে যথেষ্ট রয়েছে, তাই এসব বলতে দ্বিধাবোধ করিনি। অতঃপর বিনা দ্বিধায় তার নিকট আমার পরিচয় তুলে ধরলাম। তিনি গভীর মনোযোগের সাথে আমার কথাগুলো শ্রবণ করলেন এবং মাঝে মাঝে আরও প্রশ্ন করে নিশ্চিত হলেন। আমি তার পরিচয় জানতে চাইলে তিনি বললেন, আমি জালাল দামালা গৌরানি, বুখারার অন্তর্গত গৌরানে আমার নিবাস। আমি ছিলাম হজরত আনোয়ার পাশার অনুগত সালার, তার অনেক সৈন্য নিহত করেছি। সর্বশেষ লড়াইয়ে আমার বেশ কজন মুজাহিদ শাহাদাত বরণ করেন এবং বারো জন মুজাহিদকে বন্দী করে নিয়ে যায়। আমি প্রাণের রক্ষা পেয়ে কোনোরকম আফগানিস্তানে পালিয়ে আসি।
ভেবেছিলাম রিফিউজি কলোনি থেকে কিছু যুবক সংগ্রহ করে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে যোগ্য করে গড়ে তুলব এবং নতুন করে অভিযান চালিয়ে শত্রুদের হাত থেকে সাথীদের রক্ষা করব। কিন্তু দুঃখের বিষয়, আমার এ মিশন সফল হয়নি। কয়েক মাস চেষ্টা করেও কোনো লোক জোগাড় করতে পারিনি। এখন কি করব না করব তা চিন্তা করে পাচ্ছি না। উক্ত কথাগুলো বলার সময় তার আঁখি যুগল থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। আমি তাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার হাতখানা বাড়িয়ে দিয়ে বললাম, দেখুন, হায়নারা আমার হাতটিকে শহীদ করে পঙ্গু বানিয়ে দিয়েছে। আমার দুজন স্ত্রীকে রেখে অভিযানে বেরিয়েছিলাম। এতে কেটে গেল বহু বছর। ফিরে এসে দেখি আমার বাসার উপর দিয়ে সরকার বাইপাস রোড নির্মাণ করেছেন। শুনেছি যারা বাড়িঘর হারা হয়েছে তারা নাকি অনেকেই পাকতিয়ার জায়গা জমি খরিদ করে বাসস্থান তৈরি করেছে। তাই আমি আগামীকাল প্রত্যুষে পাকতিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যাব স্বজনদের খোঁজে। তা না হয় আপনাকে সহযোগিতা করার জন্য আপ্রাণ চেষ্টা করতাম। ওদের চিন্তায় এখন আর স্থির থাকতে পারছি না। আমার কথা শুনে জালাল দামালা গৌরানি বললেন, আপনার বেদনা মিশ্রিত জীবন কাহিনী সত্যিই বড় মর্মান্তিক, হৃদয় বিদারক। আপনারাই সত্যিকার অর্থে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত এবং সাচ্চা মুজাহিদ। বর্তমান জামানায় এ ধরনের মানুষ খুঁজে পাওয়া যাবে না। আপনাদের মতো মানুষ আছে বিধায় এখনও সূর্য কিরণ বিলাচ্ছে। অগণিত তারকারা সুদূর অন্তরিক্ষে মিটমিট করে জ্বলছে, পাখিরা সুমধুর সুরে গান গাইছে, নদীরা কলকলতানে বইছে। আপনারা দিনের জন্য কুরবানি পেশ করেছেন, আজীবন এ ধরনের কুরবানি পেশ করতেই হবে। তবে আমার আকুল আবেদন, আপনি আমাকেই কিছু যুবকের ব্যবস্থা করে দিন। আমি তাদেরকে নিয়ে প্রশিক্ষণ দিয়ে সাথীদেরকে জালেমের নিষ্ঠুর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠ থেকে ছিনিয়ে আনি। তার কথা শুনে আমার অন্তর ঘুরে গেল। আমি বললাম, আজ তো রাত অনেক হয়ে গেছে, এখন বিশ্রাম নিন, বাকি আলাপ আগামীকাল হবে এবং চূড়ান্ত সিদ্ধান্ত আগামীকাল নেওয়া হবে। এ বলে আমি আমার কক্ষে চলে গেলাম। তিনি অশ্রুসজল নয়নে ভারাক্রান্ত হৃদয়ে আমাকে বিদায় দিলেন। তারপর রুমে এসে কিছুক্ষণ নামাজ পড়ে মহান রব্বুল আলামিনের নিকট প্রার্থনা করলাম, হে প্রভু, তুমি আমার স্বজনদের হেফাজত করো, আর তুমি একমাত্র হেফাজতকারী। এই পরদেশে তুমি ছাড়া আমাদের সাহায্যকারী আর কেউ নেই, অতএব তুমি আমাদেরকে সাহায্য করো। আর আমাকে যে প্রস্তাব দিয়েছে তা যদি দিন ও জাতির জন্য কল্যাণকর হয়, তবে তা পালন করতে চোখের পানিতে জায়নামাজ সিক্ত করে বিছানায় গিয়ে গায়ে এলিয়ে শুয়ে পড়লাম।
গভীর রজনী, শুক্লাপক্ষের দ্বাদশী চাঁদ অস্ত গিয়েছে কিছুক্ষণ আগে। আধারে ডুবে আছে দশ দিক। তামাম জাহান কালো চাদরে ঢাকা, বিরাজ করছে চারদিকে তুষিক। আমি অঘুম নয়নে শয্যা পড়িয়ে পাশ ও পাশ গড়াগড়ি করছি। একদিকে স্বজন হারা বেদনা, অপরদিকে নতুন আক্রমণের তীব্র বাসনা। পরদিন প্রত্যুষে গাত্রোত্থান করে ফজরের নামাজ আদায় করে তেলাওয়াতে কালামে পাক শেষ করে সামান্য নাস্তা সেরে জনাব জালাল দামালা গৌরানী সাহেবের নিকট গিয়ে দেখি তিনি এক কেদারায় উপবেশন অবস্থায় তেলাওয়াত করছেন। আমাকে দেখার সাথে সাথে কোরআন শরীফখানা যথাস্থানে রেখে সালাম মুসাফা করে পাশের কেদারায় বসতে দিলেন। আমি আসন গ্রহণ করলে বললেন, কি ভাই খোবায়েব জাম্বুলি, আমার মিশনের কি চিন্তা করে এসেছেন? চিন্তা করতে গেলে অন্তরে চিন্তার মেলা বসে যায়। আমার অবস্থা এর চেয়ে ভিন্ন নয়। নাস্তা করেছেন তো? হ্যাঁ, নাস্তা সেরে এসেছি। আমি আপনাকে নিয়ে নাস্তা করব বলে এখনও খাইনি। আহা, অনেক কষ্ট করেছেন, খান, জলদি খেয়ে নিন। চলুন একসাথে নাস্তা করি। না জনাব, আমার পক্ষে এখন আর সম্ভব নয়। আপনি কিন্তু ফাঁকি দিলেন। ফাঁকির কিছু নেই, আল্লাহ চাহেন তো একসাথে থাকা খাওয়ার অনেক সুযোগ পাব। আমার কথা শুনে তিনি কয়েকবার উচ্চ রবে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শকর আদায় করলেন এবং বললেন, তাহলে আপনি ইতিবাচক সিদ্ধান্ত নিয়ে এসেছেন, তাই না খোবায়েব ভাই? হ্যাঁ, অনেকটা এমনই। আগে নাস্তা সেরে নিন, তারপর বাকি আলাপ হবে। অতপর জালাল দামালা গৌরানীকে বললাম, আশা করি কিছু যুবক পাওয়া যাবে, কিন্তু তাদের রসদপত্রের ব্যবস্থা হবে কিভাবে? অস্ত্রশস্ত্র, গোলাবারুদ, খাদ্য, ওষুধসহ অন্যান্য সামানা জোগাড় কিভাবে হবে? প্রচুর অর্থ লাগবে। তিনি বললেন, ফান্ডে প্রায় ত্রিশ লক্ষ টাকা আছে। এ দিয়ে কাজ আরম্ভ করলে কিছু না কিছু গনিমত অবশ্যই হাতে আসবে, তাছাড়া কোনো উপায় নেই। আমি বললাম, এ অর্থ দিয়ে এক সপ্তাহ লড়াই করা যাবে না, তবে আল্লাহর কালামের ভাষ্য অনুযায়ী তা দিয়ে কাজ আরম্ভ করতে হবে। চলুন আমরা আগে লোক সংগ্রহ করি, তাদেরকে প্রশিক্ষণে লাগিয়ে দিয়ে অস্ত্রের ব্যবস্থা করি। পরামর্শ শেষে দুজন শরণার্থী শিবিরগুলোতে গিয়ে যুবকদের বোঝাতে লাগলাম। প্রায় পনেরো দিন পর্যন্ত ওয়াজ, বক্তৃতা আর বয়ানের পর বিশ জন যুবক সংগ্রহ করলাম। এরপর আমি টাকা পয়সা নিয়ে চলে গেলাম সামানা সংগ্রহের জন্য। আমি প্রথমেই চলে গেলাম আফগান অধিপতি জনাব নাদির শাহের নিকট। তাকে আমার নতুন পরিকল্পনার কথা জানালাম। তিনি খুঁটিয়ে খুঁটিয়ে অনেক বিষয়ে প্রশ্ন করে জানলেন। তারপর আমাদেরকে বাইশটি প্রশিক্ষণপ্রাপ্ত দ্রুতগামী অশ্ব দান করার ওয়াদা করলেন। আমি অশ্বগুলো নিয়ে প্রশিক্ষণ শিবিরে পৌঁছে দিলাম। পর্যাপ্ত গোলাবারুদ না থাকায় তা দিতে অস্বীকার করেন। আমি করজোড়ে নিবেদন করলাম যে আপনি রাষ্ট্রীয়ভাবে গোলাবারুদ সংগ্রহ করে দেন, বর্তমান সময়ে এগুলো সংগ্রহ করা আমাদের পক্ষে সম্ভব নয়।
আমাদের ফান্ডে যে অর্থ জমা আছে তা দিয়ে যা খরিদ করতে পারেন তাই ব্যবস্থা করে দিন। এ বলে ত্রিশ লক্ষ টাকা গাঠরিটা তার নিকট হস্তান্তর করলাম। তিনি তা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে দিলেন। দুদিন পর কাবুল শাহ সেনাপ্রধানকে রাজদরবারে তলব করে এনে বললেন, আপনাকে বন্ধু প্রতিম দেশগুলোতে সফর করে কিছু গোলাবারুদ সংগ্রহ করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব তা সংগ্রহ করুন। সিপাহসালার শাহের কথা শুনে জিজ্ঞাসা করলেন, আলমপানা, আশু আক্রমণের কোনো ইঙ্গিত পেয়েছেন কি? কাবুলে আক্রমণ করার দুঃসাহস আপাতত দেখছি না। রাশিয়ার ছোট বড় রাজ্যগুলো বলশেভিকরা কবজা করে নিয়েছে। কামাল পাশাকে ক্ষমতার লোভ দেখিয়ে পবিত্র জিহাদ থেকে ফিরিয়ে এনেছে। কামাল এখন তুর্কমেনিস্তানকে নিয়ন্ত্রণ করে স্বাধীন রাষ্ট্র ঘোষণা দিয়েছে। জার নিকোলাইকে পরাজিত করে বলশেভিকরা গোটা রাশিয়া দখল করে নিয়েছে। কাবুল বলশেভিকদের বিরুদ্ধে মুজাহিদদেরকে সাহায্য দিয়েছে, তা তাদের অজানা নয়। এ হিসাবে ওরা প্রতিশোধ নিতে পারে, তাই আমাদের সতর্ক অবস্থায় থাকতে হবে। এজন্য গোলাবারুদ এনে মজুদ রাখতে হবে। আপনি ইরান ও ইরাকে সফর করুন, ওদের সাথে সামরিক চুক্তি করুন এবং যুদ্ধের সরঞ্জামাদি জোগাড় করুন। নাদির শাহের নির্দেশে প্রধান সেনাপতি সরকারি সফরে বেরিয়ে গেলেন। সৌদি আরব, ইরাক সহ কয়েকটি রাষ্ট্র সফর করে দেশে ফিরে আসেন। তিনি এসে বললেন, ইরান শাহের পক্ষ থেকে অস্ত্রশস্ত্র তিন মাসের মধ্যে নৌপথে আফগানিস্তানে এসে পৌঁছবে। সৌদি থেকে সামান্য আর্থিক সহযোগিতার আশ্বাস পাওয়া গেছে, কিন্তু কখন এবং কি পরিমাণ দিবেন তা স্পষ্ট নয়। দূত মারফত দু মাসের মধ্যে জানাবেন। অস্ত্র ও গোলাবারুদ তিন মাসের মধ্যে হাতে এসে পৌঁছবে বলে আশা করা যায়। অস্ত্র আসলেই যে হামলা করা যাবে এমন নয়, এর আগে প্রস্তুতি নিতে হবে। মুজাহিদদেরকে কোনো কারাগারে বন্দী করে রেখেছে তা নির্ভুল তথ্য জানতে হবে। তাই আমরা সকল সাথীকে নিয়ে জরুরি পরামর্শে বসলাম। আমি সবাইকে লক্ষ্য করে বললাম, ভাই সব, আপনারা হলেন আল্লাহর সৈনিক। আমাদের আমির সাহেব যখন যে নির্দেশ দেন তখন সে নির্দেশই মানতে হবে। এখন থেকে জালাল দামালা গৌরানির নেতৃত্ব মেনে নিতে কারো কোনো আপত্তি আছে কি? না শব্দে গুঞ্জরিত হল সভাকক্ষ। অতপর বললাম, ভাইরা আমার, তোমাদের মধ্য থেকে দুজন যুবকের প্রয়োজন, যারা তুর্কমেনিস্তানের অলিগলি পথঘাট ভালোভাবে চেনে। তারা সেখানে গিয়ে বন্দীদের খোঁজ নেবে। তাদেরকে কোন কারাগারে কিভাবে রেখেছে, নাকি অন্য কোনো বন্দি শিবিরে আটকে রেখেছে, না মেরে ফেলেছে, এসব তথ্য সংগ্রহ করে আনতে হবে। তারপর চলবে আমাদের অভিযান।
আমার কথা শুনে জনাব জালাল দামালা গৌরানি বললেন, মালুমাতের বা জরিপের দায়িত্ব অনেকের দ্বারাই সম্ভব হবে না। আমার মতে দুজন সাথী নিয়ে আপনি নিজেই এ কাজটি করুন। আপনার হাত নেই, পঙ্গু, কখনো মুসাফির বেশে আবার কখনো ভিক্ষুক বেশে সারা দেশ সফর করতে পারবেন। আশা করি কোনো অসুবিধা হবে না। আমি বললাম, ভাইজান, আপনি যা বলেছেন তা কিন্তু এভাবে হবে না, কারণ আমাদেরকে পাড়ি দিতে হবে অনেক পথ। সোজা পথ পরিহার করে যেতে হবে বক্রপথে। প্রথমে তাজিকিস্তান হয়ে ঢুকতে হবে উজবেকিস্তানে, সেখান থেকে যেতে হবে তুর্কমেনিস্তানে। আমি যতটুকু জানতে পেরেছি, তুর্কমেনিস্তানের খিবা নামক এক বন্দি শিবিরে অনেক মুসলমান এবং আলেম ওলামাদের বন্দি করে রেখেছে। আমার ধারণা হয় আপনার সাথীদেরকে সেখানে রেখেছে। কামাল পাশার চৌকস সৈন্যরা কড়া পাহারাদারিতে রাখছে। কিছু কিছু আসামিদেরকে লোহার বেড়ি পরিয়ে বাইরের বাগানে এবং কৃষি ভূঁইয়ে কাজ করাচ্ছে। এতে সঠিক তথ্য সংগ্রহ করা সহজ নয়। আর আপনি যে বলছেন ভিক্ষুক সেজে ঘোরাফেরা করতে, এটা কখনো সম্ভব নয়। এর চেয়ে আত্মহননের পথ বেছে নেওয়া শ্রেয়। তিনি তার কারণ জানতে চাইলে বললাম, বলশেভিকদের শাসিত এলাকায় কোনো দুরারোগ্য রোগী, কাজ করতে পারে না এমন বৃদ্ধ এবং প্রতিবন্ধীদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। যেসব লোক কোনো কাজ কাম করতে পারে না তাদেরকে সমাজের এবং রাষ্ট্রের বোঝা মনে করা হয়। তাই এ সমস্ত লোকদেরকে ধরে চিড়িয়াখানার জ্যান্ত হিংস্র পশুপালের মধ্যে ছেড়ে দেয়। আমার কথা শুনে জালাল সাহেব বললেন, এখান থেকে দুজন লোক দেয়া যাবে না, একজন এখান থেকে নিতে হবে আর একজন পাবেন তুর্কমেনিস্তান। তিনি আমাদেরই সাথী এবং গ্রামুজান শহরের বাসিন্দা, নাম আওলাদজান। বর্তমানে তিনি একজন প্রসিদ্ধ কাপড় ব্যবসায়ী। আপনারা তার কাছে গেলে অনেক সুন্দর সুন্দর দিক নির্দেশনা, পরামর্শ পাবেন, থাকা খাওয়ার কোনো সমস্যা হবে না। আর একটি কথা মনে রাখবেন যে তিনি একজন উঁচু মানের আলিম। বোখারার মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন এক সময়। তারপর মাদ্রাসা ধ্বংস হয়ে গেলে তিনি দীর্ঘদিন আনোয়ার পাশায়ের সাথে জিহাদ করেন। তার শাহাদাতের পর আমরা কয়েকটি অভিযান চালিয়েছিলাম। তারপর আমার বেশ কয়েক সাথী বন্দী হলে আমরা ছত্রভঙ্গ হয়ে পড়ি। দীর্ঘদিন পর পরামর্শ করে আওলাদ জানকে তুর্কমেনিস্তান পাঠিয়ে দেয় বন্দী সাথীদের মুক্ত করার কোনো উপায় বের করা যায় কিনা। আজ দুবছর হয় কোনো ব্যবস্থা হয়নি। এখনও তিনি এই ফিকির নিয়ে সেখানে অবস্থান করছেন। তার কথা শুনে আমি অনেকটা আশান্বিত হলাম এবং বললাম, ভাইজান, আমি কোনোদিন তুর্কমেনিস্তান যাইনি এবং তুর্কি ভাষাও জানি না, কিভাবে কাজ উদ্ধার করব পরামর্শ দিন। অতপর তিনি বললেন, আপনার সাথে যাকে পাঠাবো সে তুর্কমেনিস্তানেরই অধিবাসী, ভাষা জানার জন্য এত পেরেশান হবেন না, কিন্তু চেষ্টা করবেন আয়ত্ত করতে পারবেন কিনা। চলতে ফিরতে তার কাছ থেকে শিখে নেবেন। ছেলেটি দেখতে চাইলে তিনি তাকে ডেকে পাঠালেন।
আমি ছেলেটিকে দেখেই অনুমান করে নিলাম যে সে দুর্দান্ত সাহসী, ব্যক্তি স্বাস্থ্য মানানসই, চেহারা সুন্দর, বয়স পঁচিশ বা ছাব্বিশ হবে। আমি তাকে সস্নেহে কাছে টেনে এনে বসিয়ে নাম জানতে চাইলে সে বলল, আমার নাম ইজদান কাউড়ি, বাড়ি কিবা শহরে কাউড়ি এলাকায়। তুমি কি পথঘাট সব চেনো? বেশিরভাগই চিনি, অচেনা এলাকাও চলতে অসুবিধা হবে না। আচ্ছা, তুমি কি অস্ত্র চালাতে জানো? বর্তমানে যেসব অস্ত্র ব্যবহার হয় প্রায় সবগুলোই চালাতে পারি। ঘোড়া দৌড়াতে? ঘোড়াটা চালানো আমাদের বংশগত অভ্যাস। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা দু একদিনের মধ্যে রওনা হয়ে যাব ইনশাল্লাহ। তুমি খুব তাড়াতাড়ি সবকিছু গুছিয়ে তৈরি হও। এসব পরামর্শের পর সবাইকে বিদায় দিয়ে আমি চলে গেলাম নাদির শাহের নিকট পরামর্শ করতে। আমি আমাদের পরামর্শের বিষয়বস্তু জানালে তিনি সন্তুষ্ট মনে বিদায় দিলেন এবং দোয়া করলেন। যাওয়ার ব্যবস্থা সুসম্পন্ন। এখন নাদির শাহ থেকে আখেরি দোয়া এবং এজাজতের অপেক্ষায় আছি। তার ক্লিয়ারেন্স পাওয়ার সাথে সাথে আমরা ঘোড়া আরোহণে নিরুদ্দেশে পাড়ি জমাব। রাত গভীর, ঘুম নেই আঁখি পাতে। একদিকে স্বদেশ এবং জাতির চিন্তা, অপরদিকে আত্মীয় হারানোর বেদনা, সব মিলিয়ে আমার সময়টা কাটছিল অস্বস্তির মধ্য দিয়ে। রাত পোহালো। আমি ফজরের নামাজ সমাপন করে তেলাওয়াত করছি। ঠিক এমন সময় এক শাহ সাওয়ার এসে নাদির শাহের বার্তা দিয়ে গেল। আমি পত্রটি খুলে পড়লাম। এটাই আমাদের ক্লিয়ারেন্স। আমি কমান্ডার জালাল দামালাকে ডেকে সব খুলে বললাম। তারপর সকল সাথীকে একত্রিত করে আলাপ আলোচনা করে বিদায় ও দোয়া নিয়ে কাবুল ত্যাগ করলাম। আমরা কাবুল থেকে কোসপা হয়ে তাজিকিস্তানের সীমান্ত পাড়ি দিয়ে দোসানবে পৌঁছতে প্রায় এক সপ্তাহ লেগেছে। এ পথটুকু পাড়ি দিতে কোনো বেগ পেতে হয়নি, কারণ যদিও দুর্গম পাহাড়ি এলাকা, কিন্তু শত্রু আক্রমণের কোনো ভয় ছিল না। ভয় ছিল না পথ ভুলে যাওয়ারও। যেখানে রাত সেখানে কোনো সরাইখানা অথবা কোনো মানুষের বাংলোতে রাত যাপন করতাম। খানাপিনারও কোনো কষ্ট হয়নি। আমরা দোসানবে পরিচিত এক বন্ধুর বাড়িতে দুদিন অবস্থান করি। সেখান থেকে আমরা প্রয়োজনীয় রসদপত্র সংগ্রহ করে নিলাম। আমার বন্ধু পরামর্শ দিলেন, আপনারা ঘোড়া নিয়ে সফর করতে পারবেন না, কারণ বেশিরভাগ মুজাহিদই ঘোড়া ব্যবহার করে। তাই আপনাদেরকে মুজাহিদ মনে করে হত্যা করবে বা বন্দী করে ফেলবে। বলশেভিক হায়েনারা সামান্য সন্দেহের কারণে একটি জীবনের সমাপ্তি ঘটিয়ে দেয়। আমার পরামর্শ হল, আপনারা আমার এখানে অশ্ব দুটি রেখে সীমান্ত পাড়ি দিয়ে সোজা চলে যান টোটোকল। টোটোকল উজবেকিস্তানের একটি প্রাদেশিক শহর। টোটোকল থেকে সন্ধ্যায় এবং ভোরে দুটি ট্রেন মারি হয়ে কারানুভস্ট অর্থাৎ কাস্পিয়ান সাগর তীর পর্যন্ত যায়। আপনারা রেলপথে সফর করলে নিরাপদে ভ্রমণ করতে পারবেন। কারানুভস্টক থেকে নৌপথে বা বাসে যেতে পারবেন আমুজান এবং খিপাই। এখন চিন্তা করে দেখুন কোন পথে যাবেন। রেলপথে গেলে আমার জিম্মাদারিতে টোটোকল স্টেশনে পৌঁছে দিতে পারব।
আমার সঙ্গী ইজদান কাউরি বলল, খোবায়েব ভাই, ঘটক নিয়ে জীবনের ঝুঁকি মাথায় তুলে নেওয়া আদৌ উচিত হবে না। আপনার বন্ধু সাঈদ খান যে পরামর্শ দিয়েছেন সেভাবে গেলেই নিরাপদ মনে করি। ইজাদান কাউরির কথা শুনে বললাম, কারানোভডস্ক এবং খিবায় গিয়ে বসে থাকব না তা নয়, শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহরে, আবার শহরে ঘুরে বেড়াতে হবে। তখন তো পায়ে হেঁটেও সব পথে চলা যাবে না, আর সব জায়গায় টাঙ্গা বা বাস পাওয়া যাবে না। তাহলে কিভাবে চলাফেরা করব? আমার প্রশ্নের উত্তরে ইজদান বলল, সেখানে অনেক ঘোড়া কিরায় পাওয়া যায়, প্রয়োজনে ওদের থেকে কেরায়া নিয়ে নেব। ইজদানের পরামর্শ আমার খুব ভালো লাগলো, তাই রেলপথে যাওয়ারই সিদ্ধান্ত নিলাম। সাঈদ খান আমাদের সাথে টোটোকল পর্যন্ত এগিয়ে দিয়ে যাবেন। ঘোড়া দুটি সাঈদ খানের বাসাতেই পুষবেন, পরবর্তী সময়ে তা দিয়ে দিবেন। রাতে আমাদের খাবার, পানি, ঔষধপত্র গুছিয়ে নিলাম। তারপর খানাপিনা সেরে এশার নামাজ সমাপন করে শয্যা গ্রহণ করলাম। গভীর রাত। বিশ্ব প্রকৃতি রাতের কালো শামিয়ানার নিচে গভীর নিদ্রায় অচেতন। এরই মধ্যে উত্তর আকাশে শোনা গেল মেঘ গর্জনের শব্দ। অনেকেরই ঘুম ভেঙে গেল। মুহুর্মুহু কানফাটা বজ্র নিনাদে অন্তরাত্মা দুরু দুরু কাঁপছে, বিদ্যুৎ চমকাচ্ছে, চোখ ঝলসে যাওয়ার উপক্রম। এরই মধ্যে আরম্ভ হল শিলাবৃষ্টি ও ঘূর্ণিঝড়। সে কি ভয়ঙ্কর দৃশ্য! আকাশচুম্বী বিটপিগুলো সমূলে উপড়ে নিয়ে গেল বহুদূর। কাঁচা পাকা ঘরগুলো মৃত্তিকা বককে নুইয়ে দিল। দেয়াল চাপা পড়ে অনেক লোক মারা গেল। মাত্র বিশ পঁচিশ মিনিটে ঝড়ে সবই লণ্ডভণ্ড করে দিল। বিশাল এলাকা। আমি অন্ধকারে বাঁচার জন্য ছোটাছুটি করছি, কিন্তু কোথাও দাঁড়ানোর জায়গা পেলাম না। ভোর হলে বন্ধুর বাড়িতে গিয়ে দেখি বন্ধু সাঈদ খান এবং সাথী ইজদান আহত অবস্থায় পড়ে আছে। তারপর তাদের চিকিৎসার জন্য ভ্রাম্যমাণ হাসপাতালে নিয়ে যায়। মানুষের চলাফেরায় রাস্তা গাছ পড়ে বন্ধ হয়ে গেছে। এ অবস্থায় আর আমাদের যাওয়া হলো না। এখানে সাথীদের সুস্থতার জন্য আরও দু সপ্তাহ অবস্থান করতে হলো। এর মধ্যে বন্ধু সাঈদ আমাদেরকে নিয়ে যেতে অপারগতা প্রকাশ করল। আসলে যাবেই বা সে কী করে? বাড়িঘর মেরামত করতেও তো অনেক সময়ের প্রয়োজন। আমি দুই হাজার টাকা বন্ধুকে দিয়ে বলি, ভাই, আপনি বাড়িঘরের কাজ সম্পাদন করুন, আমরা আগামীকাল চলে যাব। এতে তিনি রাজি হলেন।